মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা কিছু ছোট আকারের ষাঁড় গরু দেখতেছি। অনেকে আপনারা ছোট ষাঁড় গরু কোরবানি করতে চান, যে মাত্র দুই দাঁত হয়েছে বা যাদের বাজেট কম তাদের জন্য হচ্ছে এই গরুগুলি। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা প্রথমে গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম?
রাকিব।
রাকিব ভাই, বাসা কোথায় আপনার?
জি, বাসা শরীয়তপুর।
শরীয়তপুর।
জি
শরীয়তপুর থেকেই হজরতপুর হাট গরু ব্যবসায়ী করেন?
জি জি হ্যাঁ,
এগুলো সব আপনাদের গরু না? আচ্ছা, তো এখন তো সামনে কোরবানি ঈদ, আমরা দেখতেছি ছোট আছে, আবার একটু ছোট চেয়ে একটু বড়র মধ্যে আছে, মাঝারি আকারের যেগুলি।
ছোট আছে বড় আছে।
তো দাঁতিল যে গরুগুলি আমাদেরকে সেগুলি একটু দেখাবেন।
এটা আছে চার দাঁত।
হাতেরটা চার দাঁত, তাই নাকি?
জি জি,
সাইজ কিন্তু খুব ছোট,
ছোট হলো ভাই, দেশি গরু তো।
দেশি গরু না?
জি, গৃহস্থ বাড়ি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু আপনাদের শরীয়তপুরের এসব।
জি,
আচ্ছা, ওজন কেমন হতে পারে ভাই এটার আনুমানিক?
আনুমানিক পঁচানব্বই কেজি।
পঁচানব্বই কেজি, মানে দুই মনের উপরে আছে না?
জি, উপর আছে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন, কেমন কি বিক্রি করবেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার চাওয়া, কত হলে ফাইনাল বিক্রি?
জি, ফাইনাল দেখা যাচ্ছে সত্তর হাজার হলে দিয়ে দেবো।
সত্তর হাজার।
জি
ষাট হাজার হলে হয় না ভাই?
না ভাইয়া, ক্যামেরা দিয়ে দিন।
হ্যাঁ
ষাট হাজার তো আমরা পাইনি রে ভাই।
ঠিক আছে। তারপরে তারপরে যেগুলি একটু দাঁতিল সেগুলি আমাদেরকে দেখাবেন।
এই যেটা দুই দাঁত।
এটা লালটা, এটা কি দেশাল না ক্রস?
জি, দেশাল।
দেশাল না? অরিজিনাল দেশাল।
জি, অরিজিনাল দেশাল। দাম বাষট্টি হাজার টাকা।
বাষট্টি।
জি,
এটা কি একদম বাষট্টি হাজার?
একই দাম ভাই। হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন হতে পারে ভাই এটার?
এটা নব্বই কেজি হবে।
নব্বই কেজি।
জি
ওটা চাইলেন পঁচাত্তর, সত্তর হাজার হলে বিক্রি, নব্বই কেজি বললেন।
হ্যাঁ, ওটা এটা একটু চামড়াতে ইয়ে আছে, পশমগুলি উলট পালট আছে সেই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এটা, এটা তো একটু আবার স্বাস্থ্য ভালো এটার।
জি, এটার দাম হচ্ছে ভাই পঁচাশি হাজার টাকা।
দেশাল।
জি,
দাঁতে কয়টা এটা?
দুইটা।
দুই দাঁত।
জি,
ওজন কেমন হবে আনুমানিক এটাই?
এটা ওজন একশো পনেরো কেজি।
একশো পনেরো, মানে প্রায় তিন মনের মতো হবে আর কি না?
হুম, কাছে। জি,
দাম একশো পনেরো চাওয়া,
দামটা পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, ওজন একশো পনেরো কেজির মতো বললেন।
হ্যাঁ,
কত হলে ফাইনাল এটা বিক্রি?
এই আশি হাজার হলে।
আশি হাজার।
জি
ঠিক আছে। তারপরে যেটা, এটা একটু দেশাল।
জি, এটা দেশাল।
কয় দাঁত ভাই এটাই?
এটা চার দাঁত।
এটাও চার দাঁত।
জি,
ওজন কেমন হবে এটাই?
এটা ওজন তিন মণ প্লাস আছে।
তিন মণ প্লাস আছে। আচ্ছা, কত কি চাওয়া, কত হলে ফাইনাল বিক্রি?
দাম চাওয়া ছিয়ানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা হলে বেচা বিক্রি হবে।
আচ্ছা, নব্বই হাজার ফাইনাল দাম।
জি,
ঠিক আছে। তারপরে যেটা, এটা তো ক্রস।
এটার দাম চাওয়া বিরানব্বই হাজার।
আপনার আপনার এখানে তো সবচেয়ে বড় মনে হয় এটাই।
এটাই।
কয় দাঁতের এটা?
এটা দুই দাঁতের।
দুই দাঁত। ওজন কেমন হতে পারে এটাই?
এটা তিন মণ প্লাস আছে।
তিন মণ প্লাস। দাম চাওয়া বিরানব্বই,
বিরানব্বই হাজার,
বিরানব্বই হাজার চাচ্ছেন,
পঁচাশি হাজার হলে বিক্রি হবে final.
পঁচাশি হাজার ফাইনাল দাম। ঠিক আছে। তো দর্শক, আপনারা যারা এই ধরনের ছোট ষাঁড় গরু নিতে চাচ্ছেন তারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
Zero one eight three
হুম হুম
zero eight seven four seven double five.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভাইয়ের নামটা আরেকবার বলবেন।
Rakib.
Rakib ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা সুন্দর ষাঁড় গরু দেখতেছি, লাল রঙের। এটা এটা কি জাতের এবং কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই। বাসা কোথায়?
আমাদের বাসা সোনাটাংরা পড়ছে, চান্দর ইউনিয়ন।
চান্দুর। আচ্ছা, তো গরু ব্যবসা করেন নাকি পালা গরু?
না ভাই, পালা করো।
পালা গরু। বাসায় আরো আছে?
আরো আছে ভাই, ছয়টা আছে
আরো ছয়টা আছে, কোরবানির জন্য রাখছেন।
হ্যাঁ, কোরবানির জন্য।
আজকে এখন এই সময় এই গরুটা,
ভাই একটু সমস্যার কারণে তাই আর কি ব্যস্ত আছি।
গরুর সমস্যা না টাকার সমস্যা?
না, টাকা সমস্যা আর কি, গরু সমস্যা না, আলহামদুলিল্লাহ গরু আমরা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গরু ঠিক আছে না? আচ্ছা, এই যে বাকি যে ছয়টা, এটা কি কোরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ, কোরবানি ঈদের সামনে।
বাসা থেকে বিক্রি করেন নাকি হাটে এনে?
না, বাসা যদি বাবা মতো ভাই বাসায় তো বিক্রি করবো, নাহলে হাটে আনুম, এই হাটে আনুম, পাড়াগ্রাম হাটে আনুম।
হাটে এনে। ঠিক আছে, দামে যদি বাসায় না হয় তাহলে হাটে আনেন।
হ্যাঁ, তাহলে হাটে আনুম।
ঠিক আছে, তো আমরা গরুগুলি, গরুটা আপনারা যেটা হাতে আছে আমরা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন, কি জাতের ভাই এটা?
এটা আপনার সিন্ধি আর নেপালি আর কি করস আছে।
ক্রস, সিন্ধি এবং নেপালের ক্রস। কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁতে নেবে এখনো, দাঁত ফাঁকা হয়েছে আর কি।
এখনো দাঁতে নাই, দাঁত ফাঁকা হয়েছে। কোরবানির তো আর পনেরো বিশ দিনের মতো বাকি।
ভাই এটা দাঁত লাগানো না, সিংটা দেন না কত বড়। এটা আমি পালছি ভাই এক বছরের কাছাকাছি হইলো, আট মাস পালছি আমি।
শিং তো আছে, ঠিক আছে। আট মাস আপনি পালছেন। আচ্ছা, এমনি তো দুই বছর প্লাস হলে আর কি কোরবানি হয়।
হ্যাঁ, দুই বছর হলে দেওয়া যায় কোরবানি।
এমনি দাম কেমন যাচ্ছেন এটাই?
ভাই এক লাখ পঁয়ষট্টি চাইছিলাম ভাই আর কি, পঁয়ত্রিশ চল্লিশ আর কি এরকম কয়,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া, কাস্টমার একশো পঁয়ত্রিশ চল্লিশ এমন বলছে।
তিরিশ, অনেকে এক লাখও কয় ভাই, কাস্টমারের কাছে কওয়া যাবে না।
হ্যাঁ না, এটা তো আছে, কাস্টমার হাট যেহেতু এক একজনের এক এক দাম।
এক লাখ দশ কয়, বিশ কয়।
কত হলে বিক্রি করবেন?
ভাই এক লাখ পঞ্চাশ হলে আমি বিক্রি করি।
এক লক্ষ পঞ্চাশ। একবারে বাটার রেট এটাই নাকি আরো কম বেশ হবে কিছু?
হ্যাঁ ভাই। ভাই কম বেশ তো ভাই বেচারই নাই।
আচ্ছা বুঝছি, আরো কম বেশ হবে। আচ্ছা ঠিক আছে। তো আপনার বাসায় যে গরুগুলি আছে সেগুলি যদি আমার দর্শকরা নিতে চায় বা এই গরুটা নিতে চায় পারবে তো না?
হ্যাঁ ভাই দেওয়া যাবে, এটির চাইতে ছোট আছে, আবার এই সাইজও আছে।
তাই না? সব দাঁতিল গরু তো?
হ্যাঁ ওটি যাচ্ছে, ওটি আবার যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven two six double zero seven five two nine.
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ।